ইসলাম ছোঁয়াছুঁয়ি রোগকে সমর্থন করে না। বর্তমান জামানার ডাক্তারদের রিচার্জ যে কুষ্ঠরোগ হলে একজন থেকে আরেকজনকে ধরে, খাজলি হলে চুলকানি হলে একজন থেকে আরেকজনকে ধরে, বসন্ত রোগ হলে একজন থেকে আরেকজনকে ধরে, জ্বর হলে একজন থেকে আরেকজনকে ধরে, চোখ উঠলে কাহারও চোখে বাতাস লাগলে একজন থেকে আরেকজনকে ধরে, ফ্লেগ মহামারী এই রোগটা কাহারও যদি হয় একজন থেকে আরেকজনকে ধরে। এটা বর্তমান জামানার ডাক্তারদের রিচার্জ। আর ইসলাম কি বলে? লা আদওয়া, ছোঁয়াছুঁয়ি রোগ বলতে কিছুই নেই। একজন থেকে আরেকজনকে রোগে ধরা, একজনের কোনো রোগ হলে তার থেকে অন্যান্য লোকজনকে রোগে ধরা, এটা ইসলাম সমর্থন করে না। ওয়ালা তিয়ার, আইয়ামে জাহিলিয়তের যুগে আরো একটি কুসংস্কার ছিল যে বিভিন্ন পাখি অথবা কবুতর, কবুতরকে ছেড়ে দিত। যদি এই পাখিটা ডান দিকে যেত তখন তারা মনে করত যে এই কাজটা শুভ, আর যদি পাখিটা ছেড়ে দেওয়ার পরে বাম দিকে উড়ে যেত তখন তারা মনে করত আমরা যে কাজটা করব এই কাজের মধ্যে অলক্ষণ রয়েছে, অশুভ রয়েছে। ইসলাম আসার পরে স্পষ্ট বলে দিয়েছে ওয়ালা তিয়ার, পাখি উড়িয়ে ভাগ্য নির্ধারণ করা, লক্ষণ অলক্ষণকে নির্ধারণ করা, এটি ইসলাম সমর্থন করে না। ওয়ালা সাফর, জাহেলিয়াতের যুগে আরেকটি কুপ্রথা ছিল, সফর মাসকে তারা খুবই অলক্ষণীয়, অশুভ, বিপদ আপদের মাস মনে করত। তারা এই সফর মাসে কোনো কাজ তারা করত না, মনে করত যে সফর মাস অশুভ মাস, অলক্ষণীয় মাস, এই সফর মাসে কোনো কাজ করা যাবে না, এই সফর মাসে আসমান থেকে বিপদ আপদ নাজিল হয়। ইসলাম আসার পরে স্পষ্ট বলে দিয়েছে ওয়ালা সাফর, সফর মাসে কোনো অশুভ নেই, সফর মাসে কোনো কুলক্ষণ নেই। অন্যান্য মাস যেমন সফর মাসও তেমন। অন্যান্য মাসে তোমরা যেমন কাজকর্ম করে থাকো, সফর মাসে তোমরা তেমনি কাজকর্ম করে থাকো। হাদিসের মধ্যে আরেকটি শব্দ এসেছে ওয়ালা গৌলা। জাহেলিয়াতের যুগে আরো একটি কুসংস্কার ছিল যে পথ বোলানো জিন, কোন মানুষ যদি সন্ধ্যার পরে বের হতো, এই যে পথ বোলানো জিন তাকে সোয়ার করার পরে তার গন্তব্যটা ভুলিয়ে দিত, তার পথ ভুলিয়ে দিত। সে সারা রাত্র শুধু মাঠে ময়দানে, রাস্তাঘাটে, পাথরে পাথরে ঘুরতে থাকতো। যখন ফজরের আজান হতো তখন তাকে ছেড়ে দিত, তখন সে দিশ পেয়ে তার গন্তব্যে পৌঁছত। ইভেন কোনো মানুষকে এই জিন সোয়ার করে তাকে মেরেই ফেলত। এটি আইয়ামে জাহেলিয়াতের যুগের কুসংস্কার। ইসলাম আসার পরে স্পষ্ট বলে দিয়েছে, ওয়ালা গাওলা, পথ বোলানো জিন বলতে কিছুই নেই। ওয়ালা নাও আ, যে নির্দিষ্ট কোনো তারকাকে দেখে, নির্দিষ্ট কোনো তারকা উদিত হয়েছে বা অস্ত গিয়েছে, এই তারাকে দেখে এখনো কিছু হ্যাঁ গণক গণনা করে যে এই তারা উঠেছে মানে অনেক দিন বৃষ্টি হবে। নির্দিষ্ট কোনো তারকাকে দেখে বৃষ্টি হবে কি হবে না এটি নির্ধারণ করা আইয়ামে জাহেলিয়তের যুগের কুসংস্কার। ইসলাম এসে স্পষ্ট বলে দিয়েছে, ওয়ালা নাও আ, বিশেষ তারকা দেখে বৃষ্টি হবে কি হবে না এটি নির্ধারণ করা ইসলাম সমর্থন করে না। হাদিসের আরেকটি অংশে বলা হয়েছে, ফাররি মিনাল মাজজুমি কামা তাফিরু মিনাল আসাদি, তোমরা কুষ্ঠরোগী থেকে এমনভাবে পালায়ন করো যেমনিভাবে তোমরা বাঘ দেখলে পালায়ন করো। এখন আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে হুজুর আপনি এতক্ষণ ধরে বয়ান করেছেন কুষ্ঠরোগ, খাজলি রোগ, বসন্ত রোগ, জ্বর, ছোক উঠা, ফ্লেগ মহামারী, এই যে এই সমস্ত রোগগুলো রয়েছে, আমরা তো এগুলোকে ছোঁয়াছুঁয়ি রোগ বলে মনে করি, কিন্তু ইসলাম ছোঁয়াছুঁয়ি রোগকে সমর্থন করে না। এখন হাদিসের দ্বিতীয় অংশে বলা হয়েছে, ফাররি মিনাল মাজজুমি, তুমি কুষ্ঠরোগী থেকে এমনভাবে পালায়ন করো, কামা তাফিরু মিনাল আসাদি, যেমনিভাবে তুমি বাঘ দেখলে পালায়ন করো। এখন হাদিসের কথায় আমরা হয়তো বুঝতেছি যে কুষ্ঠরোগীকে দেখে আমি পালায়ন কেন করব। ইসলাম তো ছোঁয়াছুঁয়ি রোগকে সমর্থন করে না। কুষ্ঠরোগী থেকে পালায়ন করার অর্থ হচ্ছে এই, আপনি কুষ্ঠরোগীর সাথে মিশছেন অথবা যার খাজলি আছে তার সাথে মিশছেন, যার বসন্ত রোগ আছে তার সাথে আপনি মিশেছেন, হ্যাঁ, অথবা যার জ্বর আছে তার সাথে আপনি মিশেছেন, অথবা কাহারও ছোপ উঠেছে তার সাথে আপনি মিশেছেন, অথবা কাহারও ফ্লেগ মহামারী হয়েছে তার সাথে আপনি মিশেছেন। মিশার ফলে আল্লাহ তাআলার হুকুমে আপনার এই রোগ হয়েছে। আপনি হয়তো মনে করতে পারেন এই ব্যক্তির সাথে মিশার কারণে আমার এই রোগ হয়েছে। আমাদের ফ্যামিলিতে একজন ব্যক্তির এই রোগটা হওয়ার কারণে ফ্যামিলির প্রত্যেকটা লোকের এই রোগ হয়েছে। এই যে এই আকীদা আপনার অন্তরে হয়তো আসতে পারে, এই বিশ্বাস আপনার অন্তরে হয়তো ঢুকতে পারে, এই কথাটা যাতে অন্তরে না আসে এ কারণেই কুষ্ঠরোগী থেকে দূরে থাকার জন্য বলা হয়েছে।
আপনারা কি আমার কথাটা বুঝেছেন? অর্থাৎ ইমানের সমস্যা হতে পারে। হাদিসের দ্বিতীয় অংশে বলা হয়েছে, কুষ্ঠরোগী থেকে এমনভাবে পলায়ন করো যেরকমভাবে তুমি বাঘ দেখলে পলায়ন করো। এই, এই কথা এই কারণে বলা হয়েছে, কুষ্ঠরোগীর সাথে মিশার কারণে তোমার ছোঁয়াছুঁয়ি রোগ হয় নাই, তোমাকে এই কথা বিশ্বাস করতে হবে। আমি ডাক্তারদেরকে অনুরোধ করব, আপনারা রোগীদেরকে বলবেন যে পরিবারের মধ্যে একজনের যদি রোগ হয়, বাকি যাদের রোগ হয়েছে, শুরুতে হয়তো একজনের হয়েছে, কিছুদিন পরে পরিবারের প্রত্যেকটা সদস্যের হয়েছে। আপনারা কোনো রোগীকে বলবেন না যে একজনের কারণে ছোঁয়াছুঁয়ি রোগ হয়ে বাকি সবাই ধরেছে, এই কথা আপনারা বলবেন না। এটা বললে ইমানে আকীদায় সমস্যা হবে। আপনারা বলবেন আল্লাহর হুকুমে সবার হয়েছে। কি বলবেন? আল্লাহর হুকুমে সবার হয়েছে। আপনারা মনে আকীদা এটা পোষণ করবেন যে তাকে রোগে ধরার কারণে আমার রোগে ধরে নাই, তাকেও যেমন যেই আল্লাহ রোগ দিয়েছে আমাকেও সেই আল্লাহ এই রোগটা দিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের ঈমান ও আকীদাকে সহি করে দেন। প্রত্যেকে বলি আমিন।